আর একটি বিষয় তারা করেছেন ভোট ব্যাংকের ক্ষেত্রে, বলেছেন লক্ষ্মী ভান্ডার এটা নাকি উনাদের পাইলট প্রোগ্রাম। আমাদের একুশটা রুল স্টেটে মহিলাদের সশক্তিকরণ, কর্মসংস্থান, স্বনির্ভর করা এবং সাথে সাথে তাদের সামাজিক অর্থনৈতিক সুরক্ষা দেওয়ার কর্মসূচি নিয়েছে। আমি আমাদের সংকল্পপত্র কমিটির যিনি কনভেনার তাকে পাশে রেখেই বলছি, বিরোধী দলনেতা, আমরা অনেক আগে থেকে বলেছি, তখন ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ছিল। আপনাদের আমরা কথা দিচ্ছি, এপ্রিল মাসে BJP সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে পয়লা জুনের আগে তিন হাজার টাকা করে আপনাদেরকে ঢুকাবো। এটা মিনিমাম আমরা বললাম তিন হাজার টাকা করে দেব। এটা আমাদের সংকল্পপত্র কমিটি সামগ্রিক বিষয় থেকে বাড়াতে পারে, কমবে না। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি।
অর্থাৎ Suvendu adhikari বলছেন BJP ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার বেড়ে হবে তিন হাজার টাকা। দেবনারায়ণ দা,
বাবা, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। যাই হোক, আমার প্রশ্ন ঠিকই উনি বলেছেন, তবে আমি যে কথাটা বলছি উনি ওনার মত বলতে পারেন। এবারে বাজেটে যে জিনিসগুলো সমস্যা সেগুলো, একটা জিনিস পঙ্কজদা বললেন এখানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হয় না। আমি দেখছিলাম রিভাইজড বাজেটে ক্যাপিটাল এক্সপেন্ডিচার ছাব্বিশ হাজার চারশো ছত্রিশ কোটি টাকা, অর্থাৎ সিপিএমের আমলে শেষ বছরে ছিল দু হাজার থেকে ছাব্বিশ হাজার চারশো ছত্রিশ কোটি টাকা প্রকৃত হতে চলেছে। দুই, আজকে আমরা রাজ্যে কম পাচ্ছি, রিভাইজড বাজেটে পরিষ্কার প্রায় সতেরো হাজার কোটি টাকা কম পাচ্ছে রাজ্য কেন্দ্রের থেকে, অথচ আমাদের ওন ট্যাক্স রেভিনিউ কমেনি, এক লক্ষ বারো হাজার পাঁচশো তেতাল্লিশ কোটি টাকা ছিল, এক লক্ষ এগারো হাজার সাতশো সাঁইত্রিশ কোটি টাকা, মাত্র আটশো কোটি টাকা মাত্র কমেছে। কিন্তু কেন্দ্রীয় বাজেটে তার নিজের যা দেওয়ার কথা তার থেকে প্রায় সতেরো হাজার কোটি টাকা কমেছে, যার ফলে আমাদের অবস্থা এই চরম অবস্থা। সুতরাং আজকে যে কথাটা বলা হচ্ছে, না না কেন্দ্র দিচ্ছে না, এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
কেন্দ্র দেয়নি, বঞ্চনা, এবং সেই কারণে আমরা পঙ্কজদার কাছে আসবো। আমি পঙ্কজদার কাছে আসবো।
না
কেন্দ্র দিচ্ছে না বলে এতটা মাসুল গুনতে হচ্ছে, সে কারণে একের পর এক ঘোষণা করলেন।
না, আপনি
কিন্তু আমি বলছি লক্ষ্মীর ভান্ডার তো BJP শাসিত রাজ্যে, মধ্যপ্রদেশে লাডলি বাহিনীতে বারোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়, মহারাষ্ট্রে লাড়কি বাহিনী দেড় হাজার টাকা, অসম, ছত্তিশগড়, দিল্লি এক হাজার টাকা করে দেওয়া হয়।
আমার যে প্রশ্নটা হচ্ছে যে খুব খুব সহজ, আপনি দেখুন এই বাজেটে শিল্প এবং বাণিজ্য এবং উদ্যোগ তাতে বরাদ্দ হয়েছে এক হাজার চারশো তিরাশি কোটি টাকা, আর বেকার ভাতায় বরাদ্দ হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা, আর অন্যদিকে যে মাইনরিটি তার খাতে ব্যয় করা ব্যয় করা হচ্ছে পাঁচ হাজার সাতশো তেরো কোটি টাকা।
হ্যাঁ,
সরকার কি চাইছে? শিল্প, বাণিজ্য, উদ্যোগ সব বন্ধ করে শুধু ডোল পলিটিক্স? এটার আমি মানে বুঝলাম না।
না সে তো ডোল
না, এটা
উত্তর উত্তর দিচ্ছি,
পলিটিক্স মধ্যপ্রদেশে হয়েছে যদি বলেন, মহারাষ্ট্র তো
আপনি দেড় হাজার কোটি টাকার শিল্প
উত্তর উত্তরটা দেবো।
সেইভাবে ক্ষমতা এসছে।
শিল্প না না শিল্প
উত্তরটা দেব একটু দিই,
অবশ্যই অবশ্যই রিয়াকশনটা নিতে হবে, তার আগে আমার চয়নদার কাছে যেতে হবে, অনির্বাণ বাবুর কাছে যেতে হবে।
বাণিজ্য এটা করার দরকার নেই। আপনি উত্তরটা কি দেবেন?
হ্যাঁ,
আপনাকে বল, ও বাবা,
চব্বিশ লক্ষ কোটি টাকার মৌ করে আপনি two
মহা মুশকিল।
ওরে চব্বিশ লক্ষ। এবারে আর একটা কথা, সাত লক্ষ একাত্তর হাজার কোটি টাকা তো ঋণ, ঋণ কমে গেছে, ঋণটা এবার
percent three percent three পার্সেন্টের বেশি বিনিয়োগ করতে পারেননি। আপনি আপনাকে চার গুণ
আমি চয়নদার কাছে আসবো।
মাত্র ন হাজার
বরাদ্দ করার
চয়নদা,
কোটি টাকা কমেছে,
পরেও
বেকার ভাতা নিয়ে কি আপনারা আদৌ সমালোচনার জায়গায় আছেন?
সাত লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা আমাদের এটা ক্রেডিট, ঋণটা কমেছে, ক্রেডিট।
আমি দুজনকে থামালাম, দুজনকে থামালাম, চয়নদার কাছে আসবো। চয়নদা, বেকার ভাতা নিয়ে কি আপনারা আদৌ সমালোচনার জায়গায় আসবেন?
আপনাকে বলে লাভ নেই। এবং পাবলিক ওয়ার্কসে সাত হাজার কোটি টাকার বাজেট।
কেননা উনিশশো আটাত্তর সালে আহ দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড, আমরা বিষয়ে আসি, আলোচনায় আসি।
এমনি চ্যানেল ওরা বলে
চয়নদা, উনিশশো আটাত্তর সালে প্রথম বামফ্রন্ট সরকার, সেখানে অর্থমন্ত্রী অশোক মিত্র তিনি ঘোষণা করেছিলেন, চালু করেছিলেন বেকার ভাতা। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বেকার ভাতা চালু করলেন দেড় হাজার টাকা
পাঁচশো টাকা।
দেখুন, এই যদি সাতাত্তরের পরে যদি দু হাজার ছাব্বিশে চালু হয়, মানে ওই পনেরো বছর রাজত্ব করবার পর আটাত্তরের পর যদি আবার আঠারো আটত্রিশ বছর পরে বা আটচল্লিশ বছর পর আবার চালু হয়, তাহলে কি দাঁড়ায় ঘটনাটা?
আটাত্তরের পর। হ্যাঁ, হুম,
আপনি একটু অর্থনৈতিক গ্রোথ হয়েছে না হয়নি সেটা দেখুন, ওটা কবে বন্ধ হয়ে গেছিলো সেটাও একবার দেখে নিন। সম্ভবত বিরাশি সালে বন্ধ হয়ে যায় ওটা। আমি খুব স্পষ্টভাবে যেটা জানাচ্ছি সেটা হচ্ছে যে কর্মসংস্থান বা ইত্যাদি মধ্যে এটা এটা সবাই গুলিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্স শুনে মনে হচ্ছিল এটা vote on account. Vote on অ্যাকাউন্টে তো নতুন কোনো ঘোষণা করা যায় না। উনি তো যেভাবে বলে যাচ্ছিলেন মনে হচ্ছে একটা বাজেট, পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন, তা তো নয়। মুশকিলটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যেখানে আমি খুব স্পষ্টভাবে জানাচ্ছি, দেবনারায়ণবাবু যেটা বললেন যে খরচপত্রের জায়গাটা
আমি একদম ছোট্ট করে নিচ্ছি, আমি একটু অনির্বাণদার কাছে আসবো। কেন্দ্র রিপোর্ট বলছে তো যে forty five point six five percent unemployment reduced হয়েছে, সুতরাং মুখ্যমন্ত্রী বলছেন এমনটা নয়।
দেখুন, আনএমপ্লয়মেন্টে না না এমপ্লয়মেন্ট আনএমপ্লয়মেন্টের যে কোয়ালিটি অফ এমপ্লয়মেন্ট যেটাকে ধরে আপনি এই ক্যালকুলেশনটা করছেন সেটা পরিষ্কার নয়।
দেখানো হয়েছে ওটা মহা মুশকিল।
এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে সংগঠিত ক্ষেত্র, অসংগঠিত ক্ষেত্র, তার মধ্যে গিগ ওয়ার্কার্সরা আছেন কি না, ঠিক আছে, সেটার উপরে স্থায়ী চাকরি আছে কিনা, সরকারি চাকরি আছে কিনা, বেসরকারি চাকরির কোয়ালিটি অফ এমপ্লয়মেন্ট কি, সেটাকে বুঝে আপনাকে এই পঁয়তাল্লিশ শতাংশ রিডাকশান যদি হয়ে গিয়ে থাকে তাহলে তো বলো পশ্চিমবঙ্গ একটা উন্নত জায়গাতে আছে, এক নম্বর।
হুম, তাই তো দাবি করছেন।
দু নম্বর, তাহলে এই বেকার ভাতা দেওয়ার প্রশ্ন আসে
হ্যাঁ,
আরে তথ্যটা তো মিথ্যে অনির্বাণ, সেটা বলুন,
না। না না আমি বলছি বেকার ভাতা, তাহলে আরে
এক সেকেন্ড, এক সেকেন্ড।
তথ্যটা তো মিথ্যে দিচ্ছেন।
আমাকে তাহলে বেকার তাহলে বেকার ভাতা দেওয়ার প্রশ্ন আসে না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।